গলিতে মনে চায় বারে বারে করিতে, দেখা দাও পর্দা উঠায়া দেখিব নয়ন ভরিয়া।
মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটির উদ্যোগে পবিত্র রমজান উপলক্ষে শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম রাউজানের মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান রশিদারপাড়া শাখার সিনিয়র সদস্য প্রবাসী মোহাম্মদ মিরাজউদ্দিন এর সার্বিক সহযোগিতায় ও রশিদারপাড়া তমিজউদ্দিন জামে মসজিদ পরিচালনা পরিষদ এবং মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ এর রাউজান রশিদারপাড়া শাখার উদ্যোগে রশিদারপাড়া তমিজউদ্দিন জামে মসজিদ প্রাঙ্গণে শুক্রবার সাত মার্চ বাদে আসর পবিত্র মাহে রমজানুল মোবারক উপলক্ষে শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
পবিত্র মাহে রমজানুল মোবারক উপলক্ষে শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান রশিদারপাড়া শাখার উপদেষ্টা আলহাজ মোহাম্মদ আব্দুল খালেক চৌধুরী। প্রধান আলোচক ছিলেন রাউজান রশিদারপাড়া তমিজউদ্দিন জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম। বিশেষ আলোচক ছিলেন রাউজান উপজেলা পশ্চিম ডাবুয়া দাখিল মাদ্রাসার সুপার হাফেজ মাওলানা মোহাম্মদ জুলফিকার আলী আরমান। মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান উপজেলার খ জোনের সমন্বয়ক মাওলানা মোহাম্মদ মহিমউদ্দিন মাইজভান্ডারী। আর উপস্থিত ছিলেন রশিদারপাড়া শাখার সভাপতি মোহাম্মদ নুরুল আলম চৌধুরী, ডাক্তার মোহাম্মদ আব্দুল হাকিম, মোহাম্মদ খোরশেদুল আলম চৌধুরী, মোহাম্মদ ফখরুল ইসলাম, মোহাম্মদ হারুন, মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন মাইজভান্ডারী, হাফেজ মোহাম্মদ আক্তার হুসাইন, মোহাম্মদ মাহাবুল আলম, মোহাম্মদ রাকিব, শাইর হাফেজ আহমদুল রহমান ফয়েজ। উল্লেখ্য, মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান রশিদারপাড়া শাখার সিনিয়র সদস্য প্রবাসী মিরাজ উদ্দিন এর সার্বিক সহযোগিতায় মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান রশিদারপাড়া শাখার ব্যানারে গরিব দুস্থদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ, রোজাদার মুসল্লিদের জন্য ইফতারের আয়োজন করা হয়। এছাড়াও আগামী তেরো মার্চ গরিব দুস্থদের মাঝে ঈদবস্ত্র বিতরণ করার কথা রয়েছে।
बच बच नूर का पूरा नूर तेरा, सब घराना नूर का।